আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD studio. আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে এই ভিডিওটা কিনা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এখানে যে খাটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বিয়ের খাট। প্রায় 18 বছর আগের এই খাটটি আমি কীভাবে বার্নিশ করে ঘরেই ঝকঝকে তকতকে করে নিলাম সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে ছিল এই খাটটা হচ্ছে বার্নিশ করার আগের লুক। তো এখন এই খাটটাকে আমি কিভাবে প্রসেসিং করে বার্নিশ করছি পর্যায়ক্রমে সেটি আপনাদের সাথে দেখিয়ে দেব। এখানে দেখুন খাটটার ভিতরে কত পরিমাণ ময়লা জমে আছে। এখন আমাকে কি করতে হবে, প্রথমে এই ময়লাগুলোকে পরিষ্কার করতে হবে। তো এই ময়লাগুলো পরিষ্কারের জন্য আমার যা যা লাগবে এগুলি স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর খাটটা যেহেতু অনেক পুরাতন, আর এর আগে বা পরে আমি আর কখনো বার্নিশ করিনি, তো এই 18 বছর পরে আমি এখন বার্নিশ করছি। তো দেখুন কি কি লাগছে। এখানে নর্মালি ছোট কাপড়ের টুকরা, বাসায় মানে ইউজ করা যেই ইয়াগুলো থাকে মাজনি, ওইগুলা এখন একটা মগে আমি পানি নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো ভিম লিকুইড। এরপর একটি পুরাতন ব্রাশ দিয়ে এগুলোকে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পর এখন সেই পুরাতন ব্রাশটা দিয়ে আমি এইভাবে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এইভাবে খাটটা পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কিন্তু সময় নিয়ে ধৈর্য সহকারে পর্যায়ক্রমে সবগুলো ময়লা তুলে নিতে হবে আগে। আর খাটটা আপনি ফাইনালি যদি একদম পরিপূর্ণ দোকানের মতন বার্নিশের লুক দেখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সময় নিয়ে সম্পূর্ণ ফার্নিচারটা পরিষ্কার করে নিতে হবে। তো আমি প্রথমে উপরের সাইড করে নিয়েছিলাম, এখন নিচের সাইড করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু অনেক পরিমাণ কলমের দাগও আছে, মানে সব কিছু একবারে মানে উঠিয়ে কীভাবে আপনি আপনার খাট বা যে কোনো ফার্নিচার ভালোভাবে বার্নিশ করে নিতে পারবেন সেটাই আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিব। তো এখানে আমরা যে থাল বাসন মাজার জন্য যে মাজনিটা ব্যবহার করি, এই ছোট তারের একটু ধারালো যুক্ত, সেটা দিয়ে একটু মেজে নিলেই কিন্তু এই কলমের দাগগুলো উঠে যাবে। এখানে কিন্তু আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, দেখুন আমি আবার দেখাচ্ছি, এখন কিন্তু আর কলমের দাগগুলো নেই। তো এভাবে করে পর্যায়ক্রমে যতগুলো দাগই থাকুক না কেন, গভীর থেকে গভীরতম দাগ থাকলেও এই তারের যে মাজনিটা আছে এটা দিয়ে আপনি মেজে নিলেই কিন্তু সবগুলো দাগ এবং ময়লা পরিষ্কার হয়ে যাবে। এরপর এখানে আমি এখন ঠান্ডা পানি নিয়েছি, এরপর এখানে অ্যাড করে দেব মানে গরম পানি। ঠান্ডা পানি আর গরম পানি মিলিয়ে একটা কুসুম গরম পানি তৈরি করব, যাতে আর কি হাত দেওয়া যায়, একদম ফুটন্ত গরম পানি না, কুসুম গরম পানি। এরপরে একটি পুরাতন ন্যাকড়া দিয়ে এটাকে ভিজিয়ে আমি যে সম্পূর্ণ খাটটাকে ভালোভাবে ব্রাশ করে মাজনি দিয়ে মেজে নিয়েছিলাম, এখন এই হালকা কুসুম গরম পানির সাহায্যে এখন এটাকে আমি ভালোভাবে মুছে নেব।
একদম ভালোভাবে মুছে নিতে হবে যাতে সাবানের ফেনা বা কোনো কিছুই জানি আর অবশিষ্ট না থাকে। এবং পর্যায়ক্রমে সময় নিয়ে, আমি কিন্তু বারবারই বলছি এই কাজটা করতে হবে সময় নিয়ে। এবং আরেকটা কথা এখানে বলতে চাই যে দোকানের মতো একদম পারফেক্ট বার্নিশই ঘরেই করতে পারবেন যদি আপনারা কিনা আমার এই ভিডিওটা ফলো করেন। পর্যায়ক্রমে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। এরপর মুছে নিয়েছি, এখন এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিব ফ্যানের বাতাসে। শুকানোর আগে কিন্তু বার্নিশ করা যাবে না। এরপর চলে আসলাম মেইন যে পয়েন্ট, সে পয়েন্টে। এখানে লাগছে একটা সাদা ন্যাকড়া, জর্দার রং, তারপিন এবং হচ্ছে এই যে এই রংটা হচ্ছে আলকালাক সিনথেটিক বার্নিশ ক্লিয়ার। হ্যাঁ, এখানে আমি কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু দেখে নিন। সিনথেটিক বার্নিশ ক্লিয়ার, এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে 193 টাকা। হ্যাঁ, খুবই কম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা কিন্তু এই রঙটা, বার্নিশের যে রঙটা, এটা কিনে নিতে পারবেন। আমি আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য একটু ভালোভাবে দেখিয়ে নিলাম। এরপর এই কাপড়টা যেহেতু অনেক বড়, এটাকে আমি কেটে একটু ছোট করে নিচ্ছি, কারণ সম্পূর্ণ কাপড়টা তো আমার এখন লাগবে না, এই জন্য একটু কেটে যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে নিচ্ছি। আর বার্নিশ যেহেতু অনেক ঘন হয়, তো দেখা যাবে যে কাপড়টা ভিজালেই অনেক বেশি পরিমাণ শুষে নেবে, এজন্য আমি এটাকে কেটে অল্প একটু টুকরো টুকরো করে নেব এবং ভিজিয়ে ভিজিয়ে পর্যায়ক্রমে আমি আমার খাটটা বার্নিশ করে নেব। ঠিক আছে, এরকম ছোট টুকরো করে নিয়েছি। দেন এখন আমি এটাকে বার্নিশে ভিজিয়ে তারপর অ্যাপ্লাই করে নেব। তো এরপর চলুন দেখে নেই কিভাবে আমরা যে রংটা ওইটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে আমি যেই কন্টেনারটা ছিল ওটা খুলে নিয়েছি, আর দেখুন এটা কিন্তু অনেক পরিমাণে ঘন, তো এটা কিন্তু ডিরেক্টলি অ্যাপ্লাই করা যাবে না। এটা যেহেতু অনেক বেশি ঘন, তো দেখা যাবে যে ছোপ ছোপ হয়ে থাকবে যখন আমরা বার্নিশ করব। এজন্য আমি একটা বাটিতে আগে ঢেলে নিচ্ছি, মানে পরিমাণ মতো। আমার একটা খাটে বার্নিশ করার জন্য যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়ে নিয়েছি। এখানে আমি জর্দা রং ইউজ করছি, এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারলেন যে কতটুকু পরিমাণ। আসলে এটার নির্দিষ্ট কোনো পরিমাণ আমি উল্লেখ করছি না, কারণ সবার খাটের সাইজ বা মাপ কিন্তু এক না। এরপর এখানে আমি অ্যাড করে দিলাম তারপিন। আপনার হার্ডওয়্যারের দোকানে গিয়ে এই তিনটা জিনিসের নাম বললেই কিন্তু পেয়ে যাবেন। আর জর্দা রংটা আপনারা যে কোনো মুদি দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে এটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় না, যেমন আমি খোঁজ করেছিলাম তখন পাইনি, তারপর আমি মুদি দোকান থেকে এটা কিনে নিয়েছি। এরপর দেখুন আমরা কীভাবে অ্যাপ্লাই করছি। হাতে একটা পলিথিন বেঁধে নিয়েছি, নিলে ভালো হয়। এরপর মানে এক পাশ থেকে ভালোভাবে এটাকে ওই সাদা যে ন্যাকড়া ছিল ওইটা দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। এইভাবে সম্পূর্ণভাবে পর্যায়ক্রমে এক পাশ থেকে ভালোভাবে অ্যাপ্লাই করলেই কিন্তু এই বার্নিশটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু আহামরি কোনো কষ্ট বা কোনো সমস্যাই নেই, আপনি ইজিলি এটা করতে পারবেন। তো এখানে আমি আর আমার মেয়ে খাটের বার্নিশটা করছিলাম, কারণ একা একা এত দ্রুত করা সম্ভব ছিল না, এই জন্য দুইজনে হাত লেগিয়ে কাজটা তাড়াতাড়ি করে নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে যে ক্যামেরা থেকে বাস্তবে আরও অনেক বেশি ভালো লাগছিল বার্নিশটা। দোকানে এর আগেও আমি একবার আমার অন্যান্য ফার্নিচারগুলো বার্নিশ করেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে এখন দোকান থেকে বাড়িতেই যে আমরা করেছি ওইটা অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে কিন্তু দেখুন আমার খাটের এই নিচের পাখাটার কিন্তু বার্নিশ একেবারে কালার চলেই গিয়েছিল। সেই ক্ষেত্রে আমি মাত্র একবার দেখুন, একবার করার পরেই কি সুন্দর একটা কালার চলে এসেছে। হ্যাঁ, আর এখানে যেহেতু আমার খাটটা অনেক বেশি কাজ করা, তো এই কাজগুলোর জন্য আপনারা পুরাতন এরকম একটা ব্রাশ নিয়ে নিতে পারেন। ওই ব্রাশটা দিয়ে আগে অ্যাপ্লাই করে, বার্নিশ অ্যাপ্লাই করে তারপর ওই সাদা ন্যাকড়াটা দিয়ে ভালোভাবে মুছে নিলেই কিন্তু সুন্দরভাবে জিনিসটা অ্যাবজর্ব হয়ে যাবে। তো এইভাবে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এইভাবে করে সময় নিয়ে ধৈর্য সহকারে আপনারা কিন্তু সম্পূর্ণ খাট বা আপনাদের যেই ফার্নিচারটাই বার্নিশ করা প্রয়োজন আপনারা কিন্তু সেটা করে নিতে পারেন। আমিও প্রথমে ভাবছিলাম যে করব কি না, দোকানের মতো হবে কি না, এখন দেখছি যে দোকানের চেয়েও অনেক বেশি গুণে ভালো হয়েছে। ক্যামেরায় কিন্তু ওইরকমভাবে আমি দেখাতে পারছি না। আর আমার ফার্নিচারগুলো যেহেতু সবগুলোই সেগুন কাঠের, সেগুন কাঠের ফার্নিচারে কিন্তু একটু বার্নিশ করলে অনেক বেশি ঝকঝকে তকতকে হয়ে যায় এবং দেখতে অনেক বেশি ভালো লাগে,
অনেক বেশি শাইনি লাগে। তো আপনারা কিন্তু এটা ক্যামেরায় দেখতেই পারছেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।